তাদের ওই যে অন্তর জ্বালা শুরু হয়ে গেছে জ্বালা অন্তর জ্বালা এখন এই জালায় দাদা বাবুরা দিছে চুয়ান্ন বছরে যে বাদ ছাড়ে নাই এই বাঘ ছেড়ে দিছে বন্যার পানি দিয়ে মানুষকে বাসায় দিচ্ছে সীমান্তে গুলি করে মানুষ মারতেছে হুমকি দমকি দিতেছে সোহান এই কয়েকদিন যাবৎ আমাদের দেশটাকে এই পাঁচে আগস্টের পরে না কিন্তু সাইফুল ইসলাম আলিফ ভাই শহীদ হওয়ার পর থেকে দেশটার একটু স্বাধীন স্বাধীন মনে হইতেছে হচ্ছে আপনারা সবাই এটা উপলব্ধি করতে পারবেন কিনা জানি না সাইফুল ইসলাম আলিব্বাই শহীদ হওয়ার পর থেকে জাতি এমন ভাবে ঐক্যবদ্ধ হয়েছে ভারতের বিরুদ্ধে এখন আমরা ভারতকে তোয়াক্কা করি না যারা রাজনীতি বুঝে পঞ্চাশ বছরে একটা পররাষ্ট্র বিবৃতি ভারতের বিরুদ্ধে দেওয়ার সাহস করছে কোন সরকার আলহামদুলিল্লাহ এখন ভারতের বিরুদ্ধে বিবৃতি যায় বিবৃতি না কঠিন থেকে কঠিন ভাষায় উচ্চ হয় আল্লাহ পাক আমাদের সবাইকে ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভাবে গাজওয়াতুল হিন্দে হিন্দুস্তানের বিরুদ্ধে শরীক হওয়ার তৌফিক দান করুক বলেন আমিন এতো এক কাকুর মতো কোয়া লাগে কাকু কাকু তো বিএনপি রে কইতো অন্তর জ্বালা বলতো না বলতো না আসলে বিষয়টা হলো এদের ও মুজাহিদদের ব্যাপারে অন্তর জ্বালা মুজাহিদরা বিজয় হলে এদের কি জ্বলে অন্তর জলে অন্তরটা জইলা পুরা হয়ে যায় এখন মিডিয়া কিভাবে লিখবে আফগান তালেবানরা রাশিয়াকে হারায়া দিছে আফগান তালেবানরা আমেরিকারে হারায়া দিছে আরে হারাই নাই তো শুধু নাকে খদ দেওয়া বাপ দেয়া যাচ্ছে ঠিক কথা সত্য না মিথ্যা আমাকে বলেন যারা আফগান জিহাদের খবর রাখেন আপনি জানেন আমেরিকা আফগানিস্তানে হামলা করছিল কয়টা কথা বইলা আমেরিকা কথা তো বলতে হবে একটা বক্তব্য তো দিতে হবে সাগল পানি খাচ্ছে নদীর মধ্যে স্রোতের নিচে

মানে কথা বুঝছেন কি রে তুই আমার সাথে তর্ক করো মানে কথা তো দিতে হবে যুক্তি তো দেখাইতে হবে এখন আমেরিকার ভাব হইছে এটা তারা তিনটা কথা বলে আফগানিস্তানে মানে বিশ্বের তো খাওয়াইতে হবে তারা যেহেতু বলে আমরা উন্নত বিশ্ব আমরা সভ্যতার জাতি মানে বন্ডামির আরো যা যা আছে এরপরেও এই বাঙালিদের মধ্যে একদল লোক এখনো মনে করে পশ্চিমারা ভদ্র জাতি আরে গান্ডুর দল রে এদের চাইতে মূর্খ এদের চাইতে অবুধ পৃথিবীতে মনে হয় নাই এ ভাই যে আমেরিকা যে ইরান যে সরি যে আমেরিকা যে ইসরায়েল যে ব্রিটেন যে জার্মানি ফ্রান্স সম্মিলিতভাবে আফগানকে মাটির সাথে মিশিয়ে দিছে এরা ভদ্র কথা কেন এরা ভদ্র এরা উন্নত বিশ্ব যে আমেরিকা যে ব্রিটেন ফ্রান্স জার্মানি ইতালি সম্মিলিতভাবে ইরাককে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল সাদ্দাম হুসেনের নামে কি বলে ওয়াইপেন আছে এক ধরনের পরমাণবিক বোমা আছে এই সেই বলে হামলা করছে কিছুই পাই নাই পুরা ইরাককে ধ্বংস করে দিছে এরা সভ্য তাইলে আপনি সভ্যতার মিনিং জানেন না নাইলে আপনি পাগল হয় আপনি সভ্যতার মিনিং জানেন না নাইলে আপনি মাথা ঠিক নেই আপনার আপনি অন্ধ পশ্চিমের ভালোবাসায় আপনি কি ওয়েস্ট ওয়েস্ট কিছু মানুষই আছে ওয়েস্ট ওয়েস্ট কালচার দেখলেই তার খুব একটু ইংলিশ বলতে পারলে নিজের মনে করে খুব বেশি স্মার্ট কথা বুঝছেন ওয়েস্টের তো এই জারুদার যেগুলো আছে জুতা মুসি এরাও ইংলিশ পারে তাইলে ইংলিশ পারলে কি স্মার্ট হয়ে গেল স্মার্টনেস কি লাইনটা থাকা স্মার্টনেস কি অর্ধ উল্লঙ্গ থাকা যাক ওইদিকে গেলাম না এদের স্মার্টনেস তো এই প্রিয় হাজিরিন এইবার তারা তিনটা কথা বলে আফগানে হামলা করেছিল কথা লম্বা করবার সুযোগ নেই তিনটা কথা কয়টা নাম্বার ওয়ান একটা কথা আমরা আফগানি গণতন্ত্র প্রতিষ্ঠা করবে কি প্রতিষ্ঠা করবে গণতন্ত্র প্রতিষ্ঠা করব আফগানি তালেমানরা হলো জঙ্গি এরা মৌলবাদী এরা দেশটাকে ধ্বংস করে ফেলবে আমরা এই দেশটাকে নতুন করে গড়ব কিভাবে করব শিক্ষায় সমান অধিকার বজায় করব আমরা অর্থনৈতিকভাবে উন্নতি করব তিনটা কথা কয়টা অর্থনৈতিকভাবে উন্নত করব সমান অধিকার প্রতিষ্ঠিত করব গণতন্ত্র প্রতিষ্ঠা করব বুঝছ তো কয়টা আচ্ছা আমারে বলেন তিনটার কোনটা 2021 সালে প্রতিষ্ঠিত হয়েছে হ্যাঁ তাইলে বাপ ডেকে পালাইছো কে এখন আফগান জনগণের যে ক্ষতি করে গেছো ছেড়ে দিয়া যা কথা কয় না তাইলে তোরা যে কথা বলে আসছো হামলা করছো যে একটা দেশে বলছস তালেবানরা জঙ্গি ঠিক আছে মানলাম জঙ্গি তালেবানরা হলো মৌলবাদী উগ্রবাদী ঠিক আছে মৌলবাদী উগ্রবাদী আচ্ছা আমাকে বল যাদেরকে মৌলবাদী বললি জঙ্গিবাদী বললি তাদের সাথে কাতারের দোহায় গিয়া সুক্তি কেমনে করলি তার মানে বোঝা গেল মায়ের খাইলি সব সুযোগ মায়ের উপরে জঙ্গি হইয়া যায় সঙ্গী কথা কয় না ঠিক মতো মায়ের করলে জঙ্গি হইয়া যায় আগে জাগরে রাজাকার কইতো আল বদর আল শামস বলতো মৌলবাদী বলতো এখন দেখি প্রধান উপদেষ্টাও জামাতের আমির সাহেবের সবার চাইতে কাছে রাখে কথা কয় না কাছে রাখে না রাখে না আগে তো উনারাই আসিল রাজাকার উনারা আল যুদ্ধ অপরাধী কত কথা না কথা কয় না এই যে এগুলো বলা ভাই কি ভাইরা আমার বন্ধুগণ আমার শ্যামগঞ্জ নেত্রকোনার মুসলমান একটা কথা বলে যায় মুসলমান ইমানদার ইতিহাস বিজয়ীদের পক্ষে কথা বলে ইতিহাস কাদের পক্ষে কথা বলে আপনি বিজয়ী হয়ে যান আপনার ভুল ত্রুটি কেউ খুঁজবে না ভুল ত্রুটি কি করবে না আর আপনি পরাজিত হয়ে যান আপনার ভুল ত্রুটি খুঁজা খুঁজা বাহির করবে এটাই বাস্তবতা আপনি একটা প্রোগ্রাম করছেন সফলতা দেখাইছেন দুই চারজন বক্তা আসছে না কিছু হয়ে যায় আর আপনার প্রোগ্রামে কোন একটা জামেলা হয়েছে খালি কুটায় কুটায় ভুল করবে এ শুধু প্রোগ্রাম না আপনার মাদ্রাসা আপনার স্কুল আপনার চাকরি আপনার বাড়ি সব কিছুতে আপনি সফল হন বিজয়ী হন ইতিহাস আপনার পক্ষে কথা বলবে আপনি ব্যর্থ হবেন ইতিহাস আপনার বিরুদ্ধে যাবে তার মানে কি মায়ের উপরে ঔষধ কিন্তু মুমিন রে মাইরা না বলি মায়ের কোন দিকে হবে কাফের মুশরিক জালেমদের বিরুদ্ধে মায়ের কাদের কাদের উপরে পড়বে জালেম কাফের মুশরিক যারা বাংলাদেশ দখল করতে চায় দিন ইমান হরণ করতে চায় এদের উপরে ইনশাল আমরা মায়ের খামু না মাঝে মাঝে মায়ের দিমু দিব তো ইনশাল্লাহ এম্মার মুজাহিদরা তৈরি আছো তো ইনশাল্লাহ এটা কথার কথা নয় ও প্রিয় হাজিরিন হাত নামাবেন না এটা কথার কথা নয় এটা কথার কথা নয় আপনাদের কাছ থেকে ওয়াদা নিচ্ছি মুসলমান ইমানদার ভারত যেইভাবে জামেলা করতেছে আপনারা তো অনেকে নিউজই রাখেন না গতকালকে গতকালকে আগের দিন ভারত বাংলাদেশ নামান ভারত বাংলাদেশ সীমান্তে ঢুকে বাংলাদেশের জাহাজ দুইটাকে নিয়ে গেছে উনশি জন কুস্টগার্ড সহ উনআি জন পয়জন কুস্তার্ড সহ দুইটা জাহাজ নিয়ে গেছে ভারতের কুস্টগার্ড বাংলাদেশের বাংলাদেশের দুই এই সমুদ্র দুই কিয়া এমনকি গ্রাম সীমান্তে সরি পঞ্চগড় সীমান্তে চার পাঁচ দিন আগে আবার গুলি করে আরেক ভাইকে মেরে ফেলছে